বিশ্বাসই হচ্ছে না, লোকটি হঠাৎ করেই পাথরটি ভেঙে ফেলল আর মূর্তি থেকে সোনালি বালি বেরিয়ে এলো। এটা একটা বিরাট বিপর্যয়। তাই তারা তৎক্ষণাৎ যন্ত্রের মতো পাথরটি তুলে অন্য মূর্তিগুলিতে ভেঙে ফেলল। যাই হোক, যখন সবাই এতে গর্বিত ছিল, তখন তারা জানত না যে বিপদ আসছে। তারা কেবল মাটি কাঁপতে শুরু করতে দেখেছিল এবং তাদের চারপাশের পাথরের স্তম্ভগুলি ধীরে ধীরে উঠে দাঁড়াতে শুরু করেছিল। তারপর তারা তাদের শক্তি একত্রিত করেছিল। সকলের প্রতিক্রিয়া জানানোর সময় পাওয়ার আগেই তারা সবাই সোনার বালিতে পড়ে গেল। যখন তারা আবার চোখ খুলল, তখন তারা জানত না যে আসল দুঃস্বপ্ন শুরু হয়েছে। নিচে যাবার পাথরের সিঁড়িগুলো এদিক ওদিক চলতে লাগলো। পাথরের সিঁড়িগুলো ক্রমশ সংকীর্ণ হয়ে আসছে দেখে তাদের দৌড়ে নামা ছাড়া আর কোনো উপায় ছিল না। পুকুরে ঝাঁপ দেওয়া ছাড়া তাদের কোনো উপায় ছিল না। ভাগ্যবশত এখানকার পানি খুব বেশি গভীর নয়, তাই তারা ভাগ্যবান ছিল যে তারা পালিয়ে যেতে পেরেছে। তারা একটা গোপন ঘরে এসে পৌঁছালো। আগের সমস্ত ধোঁয়া ভেসে গেছে, কারণ সেখানে কেবল অমূল্য প্রাচীন জিনিসপত্রই ছিল না, মূল্যবান সম্পদও পাহাড়ের মতো স্তূপীকৃত ছিল। এখন তাদের আর গাড়ির ব্যাগ নিয়ে চিন্তা করতে হবে না। তবে তাদের পাশে থাকা বৃদ্ধ লোকটি এগুলো নিয়ে মোটেও চিন্তিত ছিলেন না। তিনি কেবল একটি স্ফটিকের খুলি বের করলেন এবং একটি অদ্ভুত দরজার দিকে তাকালেন। দেখা গেল যে সমাধির গভীরতম অংশে যাওয়ার এটাই একমাত্র পথ। কিংবদন্তি আছে যে এই দরজার পিছনে একটি খুব রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার সিনেমা রয়েছে। যদি আপনি এটি পছন্দ করেন, তবে এটি মিস করবেন না। বন্ধুরা, পরের পার্ট দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।